আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট দুইটা মেসেজ দিব আপনাদেরকে, যেটা হলো আমাদের স্কিল ডেভেলপের জন্য আসলে আমরা কী কী করতে পারি। আসলে আমরা যখন স্কিল ডেভেলপ করি, আমাদের প্রথম চিন্তায় থাকে আমাদের যখন অনার্স মাস্টার্স কমপ্লিট হবে তখন আমরা হয়তো স্কিল ডেভেলপ করব, তারপরে চাকরিতে যাব, তারপরে চাকরি করব, তারপরে প্রমোশন হবে, এরকম। বাট আমরা এটা চিন্তা করি না যে আসলে আমাদের স্কিল কতটুকু গুরুত্বপূর্ণ। মানে আমাদের একটা বাচ্চা যখন স্কুলে পড়ে তখন থেকেই একটা বাচ্চার দরকার যে আলাদাভাবে একটা স্কিল ডেভেলপ করা, যে কোনো সেক্টর হইতে পারে, যে কোনো বিষয় হইতে পারে, এটা হইতে পারে স্পেসিফিক ইংরেজিতে এটা হইতে পারে খুব ভালো ইংরেজি বলতে পারবে, এটা হইতে পারে খুব ভালো কোডিং করবে, ওইটা হইতে পারে খুব ভালো গেমিং বানাবে, বাট গেমিং করবে এরকম যে সময় নষ্ট করবে রাস্তাঘাটে বসে বসে এরকম করে, এরকম না। সো স্কিল আমাদের কেউ আছে গ্রাফিক ডিজাইন শুরু করবে, কেউ আছে ডিজিটাল মার্কেটিং সেক্টরে কীভাবে গ্রোথ করা যায় সেটা নিয়ে চিন্তা করবে। সো এক একটা জিনিস নিয়ে মানুষ আস্তে আস্তে আগাবে। সো আমরা যেটা করি, আমাদের পড়াশোনা কলেজে পড়ি, স্কুলে পড়ি, আমাদের বা মা বাবা মনে করে আমরা একদম বাচ্চা, খাওয়া দিতে হয়। তারপরে কলেজে যাওয়ার পরে বলে কলেজে আমাদের ওই সময় আমরা একদম বাচ্চা, আমরা কোনো কিছু শিখতে চাই না। আবার আমরা যখন ভার্সিটিতে পড়ি তখনও মনে করে যে আসলে এখনও সময় নাই। বাট আসলে এটা আমাদের একদমই ভুল ধারণা। আমরা যদি কিছু রিসার্চ করে দেখি যে দেশের বাইরে মানুষগুলো আসলে পড়াশোনা মানে আমরা শেষ করতে করতে ওরা মিলিনিয়ার বিলিনিয়ার হয়ে যায় হয়তো বা আপনি হয়তো বা আমরা সবাই এটা হইতে পারি না, কারণ আমাদের বিশাল বড় একটা সময় পার হয়ে যায় শুধু পড়াশোনা টুকটাক এইটার পিছনে দৌড়তে দৌড়তে। বাট আমরা যদি ছোট থেকে ছোট থাকতে মানে আমরা যখন যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন থেকে যদি একটা স্কিলে ফোকাস দিত আমাদের মা বাবা বলতো, চাপ দিত, অথবা আমরা নিজেরাই এটাকে বুঝতে পারতাম যে না, আমাদের এখন স্কিল শেখা অনেক গুরুত্বপূর্ণ, আর যেটা যে কোনো স্কিলই হতে পারে। সো বর্তমান সময়ে স্কিলফুল পার্সন ছাড়া আসলে কোনো মূল্য নাই। আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করে 10-20 হাজার টাকা চাকরির জন্য আপনি মানে জুতা ক্ষয় করে ফেলবেন ঢাকা শহর ঘুরতে ঘুরতে, তারপরেও পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। তা আপনি যদি স্কিল থাকে তাহলে আপনার জন্য এটা একদমই সহজ। সো স্কিলফুল মানুষের জন্য সব জায়গায় ওপেন। বাট আমি নিজে দেখেছি অনেক সময় অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারে না, অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে জিমেল কীভাবে ইউজ করে সেটা জানে না। আমি দেখেছি একটা অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে মাইক্রোসফট ওয়ার্ড কি, এক্সেল কি, এগুলো জানে না। সো এই জিনিসগুলো আমরা শুধু একটা যে পড়াশোনা, একটা বাজে একটা ট্রেন্ডিংয়ের ভিতরে পড়ে থেকে আমাদের লাইফটাকে প্রায় 30-35 বছর নষ্ট করে দিচ্ছি। তারপর আমরা একটা বিশাল বড় হতাশায় নিমজ্জিত হচ্ছি। সো এই আমার ছোটো দুই তিনটা মেসেজ। আপনারা যাদের ফ্যামিলি দেখবেন ভিডিওটা, বাচ্চা কাচ্চা যারা আছে আপনাদের, ছেলে মেয়ে, তাদের এখন স্কুলে পড়ে, কোনো সমস্যা নাই, তাদেরকে এমন একটা স্কিল শেখাবেন যেটা আগামী 20 বছর সে ভালো করে রান সাস্টেইন করতে পারবে। ইভেন এখন থেকে শুরু করার পরে দেখা গেছে আগামী 4 বছরে সে মাস্টার হয়ে যাবে। সো তখন আপনি দেখবেন যে ওই মানে পড়াশোনার পাশাপাশি তার একটা বিশাল ইনকাম চলে আসতেছে, ভালো একটা জায়গায় পৌঁছে গেছে। আর যারা সেগুলো স্কিল শিখে নাই তারা অনেক পিছিয়ে থাকবে। এই হলো আমার এই ছোটো মেসেজ। যা আপনারা চেষ্টা করবেন যে পড়াশোনার পাশাপাশি একটা ভালো স্কিল ডেভেলপ করার। আর এই সময়ে স্কিল ছাড়া আপনি কোনো মূল্য নাই। স্কিল আপনাকে ডেভেলপ করতে হবে। আপনি পড়াশোনা করেন বা না করেন, পড়াশোনা শুধু সার্টিফিকেটটা একটা মানে একটা রিকোয়ারমেন্ট, জাস্ট এটা সার্টিফিকেট এখন একটা রিকোয়ারমেন্ট, বাট স্কিল হলো আপনার জীবন বাঁচানোর জন্য, জীবনের ভালো কিছু করার জন্য কি চাবি যেটাকে বলা হয়। সো আশা করি ভিডিওটা সবার জন্য না, মানে যাদের কাজে লাগবে সেটাই তাদের জন্যই আমার এই ভিডিওগুলো করা। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।